আগের দিনের বেঁচে যাওয়া রুটি দিয়ে আজকে আপনাদেরকে এমন একটা রেসিপি তৈরি করে দেখাবো, আপনি নিজেও অবাক হবেন এবং মনে মনে চিন্তা করবেন এই রেসিপিটা আগে কেন জানতাম না। আপনারাও চাইলে এই ভিন্ন স্বাদের রেসিপিটা বাসায় ট্রাই করতে পারেন, অনেক বেশি মজা হয় আর অনেক বেশি খাস্তা। আমি গ্যারান্টি দিয়ে বলতে পারি এই রেসিপিটা আপনার এবং আপনার ফ্যামিলি সদস্যদের ফেভারিট হতে চলেছে। আর কথা বলছি না, সব সময়ের মতো সহজ করে আজকের আমার রেসিপিটা শেয়ার করব, কারণ আপনারা তো সবাই জানেন Ridoy Ferdous Khan channel মানেই সহজ রেসিপি। আগের দিনের 3টা রুটি বেঁচে গিয়েছিল আমার, সেটা দিয়ে আজকে এই নাস্তাটা বানিয়ে নিব। তো রুটিটা একটা সাইডে রেখেছি, আর এখানে লাগছে আমার 2টা সিদ্ধ আলু, আমি গ্রেটার দিয়ে গ্রেট করে নিয়েছি। সাথে নিয়েছি হচ্ছে এই যে গাজর কুচি, পেঁয়াজ কুচি দিয়ে দিলাম, ধনিয়া পাতা, লাগছে হচ্ছে বেসন। আমি এখানে 4 টেবিল চামচ বেসন ব্যবহার করেছি। হলুদের গুঁড়া দিয়ে দিলাম হাফ চা চামচ হবে, লাল মরিচের গুঁড়া 1 চা চামচ দিয়েছি, জিরা গুঁড়া আর লবণ ব্যবহার করেছি 1 চা চামচ। তার সাথে এই যে স্বাদে ম্যাজিক বা যে কোনো নুডলসের মশলা দিলেও হয়। আর কাঁচা মরিচ কুচি দিয়ে দিলাম প্রায় 1 টেবিল চামচ। আর সামান্য একটু হাতে পানি নিয়ে এই মিশ্রণটা আমি খুব ভালো মতো মেখে নিয়েছি। সব কিছু মিক্স হয়ে গেছে, পারফেক্ট। এটা একটা সাইডে রেখে দিয়ে এই যে দেখেন রুটিটা নিয়ে নিলাম। রুটির ওপরে এখন এই মিশ্রণটা দিয়ে আমি খুব সুন্দর করে বিছিয়ে দিয়েছি। রুটির ওপরে এই আলুর মিশ্রণটা ইভেনলি চারিদিকে স্প্রেড করে দিতে হবে, তা না হলে কোথাও উঁচু কোথাও মোটা চিকন এমনটা হবে। এখানে আমি সামান্য ময়দা আর পানি গুলিয়ে এই যে এখানে একটা গাম বানিয়ে নিয়েছি, যেটা কিনা আমার নাস্তার এই মুখটা সিকিওর করতে হেল্প করবে। তো সুন্দরভাবে মুড়িয়ে নিয়েছি, দেখতে পাচ্ছেন পারফেক্ট হয়ে গেছে। তো এভাবে আমি সবগুলো বানিয়ে নিলাম। এখন আমি যেটা করব, একটা চুলার মধ্যে আমি পাতিলে পানি বসিয়ে দিয়েছি। পানিতে যখন বলক চলে আসছে এর ওপরে একটা এই যে ছাঁকনি বসিয়ে দিয়েছি বা স্ট্রেনার। তো দিয়ে সামান্য একটু তেল ব্রাশ করে এই যে আমি রুটিগুলো দিয়ে দিলাম, রুটির যেই রোলগুলো বানিয়ে রেখেছিলাম। তো দিয়ে এটা আমি কাভার করে 15 মিনিট এটা হচ্ছে স্টিম করে নিব। স্টিম করলে যেটা হয়, রুটির ভিতরে যেই আলুর পুরটা আমি ব্যবহার করেছি এটা কিন্তু খুব সুন্দরভাবে রুটির সাথে সেট হয়ে যায়। পরবর্তীতে যেই স্টেপগুলো আমি ফলো করব এটা করতে আর প্রবলেম হয় না আর কি। চুলা থেকে নামিয়ে নিয়েছি রুটির রোলটা, একটু ঠান্ডা হয়ে গেছে যখন আমি একটা ছুরি দিয়ে একটু কোনাকুনি করে কেটে নিয়েছি যাতে করে দেখতে সুন্দর লাগে। তো এভাবে করেও কিন্তু আপনারা চাইলে ডিপ ফ্রিজে সংরক্ষণ করতে পারেন এই নাস্তাটা। যখন খেতে মন চাবে ডিপ ফ্রিজ থেকে 10 মিনিট আগে বের করে এটা তেলে ভেজে নেবেন। তো এভাবে সরাসরি আপনি চাইলে তেলে ভেজে নিতে পারেন, একটুও ভিতর থেকে হচ্ছে যে এই যে আলুর এই পুরটা বেরোবে না। আর একদম চুলার লো টু মিডিয়াম হিটে ভেজে নেবেন, তাহলে এটা অনেক ক্রিস্পি হয়, ঠিক আছে? তো আমার এক ব্যাচ ভাজা শেষ। এই পর্যায়ে আমার ভিউয়ার্সের সাথে এই স্ন্যাক্সটা ভেজে নেওয়ার আরেকটা পদ্ধতি শেয়ার করতে চাচ্ছি। এই পদ্ধতিটা আমার হাজব্যান্ড আবার অনেক পছন্দ করে। তো ওই যে ময়দার গামটা বানিয়ে রেখেছিলাম, তার মধ্যে এই রুটির স্ন্যাক্সগুলো চুবিয়ে নিয়েছি। তারপরে হচ্ছে তিলের মধ্যে, সাদা তিলের মধ্যে কোট করে এই যে তেলের মধ্যে ভেজে নিলেই হয়ে গেল। আর অবশ্যই একটা জিনিস মাথায় রাখবেন, সেটা হচ্ছে চুলার জালটা কিন্তু লো টু মিডিয়ামে থাকবে, ঠিক আছে? তাহলে এটা খেতে অনেক বেশি ক্রিস্পি হয় আর অনেক বেশি মজা হয়। এই পর্যায়ে আপনাদের সঙ্গে সাউন্ডটা শেয়ার করছি।
Trust me guys, you should definitely try it out. Enough for today. Allah Hafiz. Assalamu alaikum.